অধিকার পরিষদ আপনার কাছে কেমন লাগে? বিরোধী দল হিসাবে তাদেরকে দেখতেছেন আপনি?
এই ছোট দল নতুন হয়েছে, এটা কি করবে? এদের কোনো এদের কোনো ই অস্তিত্ব আছে? এদের কোনো মাত্র নতুন এরা আসছে, এদের সংখ্যা বা কয়জন আছে?
কিছু লোক বলতে আছে মানে এরা জামাতের সাথে
মানে জামাতের সাথে মানে এরা যদি কোনো দল গঠন করে ঐক্য করে, তখন তারা যদি ক্ষমতা, তখন বিরোধী দলের দিকে চলে যাবে।
বিরোধিতা করবে, ঠিক আছে?
ঐক্য হইলে, ঐক্য করতে না করলে তো ছোট দলের তো কোনো অস্তিত্ব থাকবে না। বিএনপি থেকে তো যারা চলে গেছে, কোনো দল টিকতে পারছে? যারা যেমন ইয়া বদরুদ্দিন চৌধুরী, উনি কি পারছে কিছু করতে? তারপর হলো নাজমুল চৌধুরী, উনি কিছু করতে পারছে? বিএনপিতে চলে যে কিছু করতে পারে না। ছোট দলের কোনো দেশে মূল্য নাই, মূল্যহীন এরা।
হ্যাঁ, গণঅধিকার পরিষদ ছোট্ট একটা দল আপনি বলছেন।
ছোট দল এরা, এদের এদের না, জামাত তো বৃহত্তর দল, অনেক তো বড় দল,
আর জামাত জামাত শিবিরের দলটা কেমন? অনেক বড়, অনেক বড়, অনেক বড়। বিএনপি জামাত মানে প্রায় সেম সেম, প্রায় সেম সেম, এক সমান।
সেম সেম তা জানি না, এক সমান।
এদের জনগণ আর ওর জনগণ প্রায় সমান আপনি বলতেছেন।
এই সময় হতে হলে তার বিরোধী দল তারা যাবে, যদি যেই হোক, বিএনপি যাক আর জামাত যাক, একদল যাবেই।
তাহলে তো বিএনপি মানে মানে আপনি কি আপনি কি এখন জামাতকে পছন্দ করেন?
কি
জামাত ইসলামকে পছন্দ করেন আপনি?
ওরকম ব্যক্তিগতভাবে পছন্দ না, তাদের কাজ তারা নীতিভাবে চলে বা তাদের মধ্যে আছে সেটা পছন্দ করি, কিন্তু দল হিসাবে আমি এখন কোনো কেউ পছন্দ করি না, লোক হিসাবে পছন্দ করব, লোককে ভালো তাকে।
আমি আমি আপনার সাথে আরেকটা প্রশ্ন করতে চাই, মানে আওয়ামী লীগ যেই পথে হাঁটছে, বিএনপি একই পথে হাঁটছে, একই পথে হাঁটছে, মানে লুটপাট চাঁদাবাজ মানে ছিনতাই এগুলা বেশি চ্যাম্পিয়ন দুটোটা দল, ঠিক আছে? জামাত তো কোনো এগুলা করে না, আপনার মনে হয়?
আর জামাত তো এগুলো এখন না শুনি তো, জামাতে নাকি মাঝে মধ্যে তাদের
ছাত্র জনতার সাথে করে, কিন্তু মানে এগুলো আপনি ধরতে পারবেন না কিভাবে করে।
জামাতেরও জামাতেরও কিছু শোনা যেতেছে, তারাও নাকি কিছু করতেছে, তাদের নাম আসতেছে, মানে পুরোভাবে না, অল্প অল্প।
আচ্ছা, জনগণ মানে এই যে কেন আবার বিএনপির বিরুদ্ধে কথা বলে, মানে এই যে এরাও মানে ওই আগের মতোই চাঁদাবাজি করবে এজন্য
এখন ওই বলেন যে তারা আগে করে গেছে, তারা কি পরিবর্তন হবে? এই যে যদি পরিবর্তন হয় তাহলে ভালো।
এদের উপরে বিশ্বাস নাই।
হ্যাঁ,
আপনারা নতুন কাউকে দেখতে চান? নতুন কাউকে দেখতে চান?
নতুন নতুন বলতে নতুন দল
নতুন কোনো সরকার দেখতে চান? মানে ওই যে আওয়ামী লীগ বিএনপি ওটি মানে তো ওটি তো
এছাড়া কি আসবে এই দেশে? তো দুইটাই দল, দুইটা তিনটা দলই, জামাত, আওয়ামী লীগ, বিএনপি, এই তিনটা দল। এছাড়া আর কারা আসবে এই দলে? কে কে আসবে?
জামাত তো কখনো ক্ষমতায় যায় না। আপনি জামাত তো কখনো ক্ষমতায় যায় না, মানে ওটাকে দেখতে চান কিনা সেটা বলছি আর কি।
জামাত, জামাত হলো খারাপ না, জামাত আসলে তো দেশের ইয়া দুর্নীতি হবে না, এটা মনে করি।
হ্যাঁ, এটা শিওর।
হ্যাঁ, দুর্নীতি করবে না।
আপনার নাম কি?
আব্দুল মাজিদ।
বাড়ি মাদারীপুর। আপনার টুঙ্গিপাড়া কখনো গেছেন? বঙ্গবন্ধুর বাড়িতে যান নাই? ধন্যবাদ।